ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী arjun সিংয়ের দল বদল নিয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে জনসভায় এসে কটাক্ষ করলেন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী শশী পাঁজা। তিনি বারবার arjun সিংয়ের দল বদলানো ব্যক্তি স্বার্থে বললে আক্রমণ করেন। এছাড়াও এদিন তিনি আর ঠিক কী কী বললেন শোনাবো আপনাদের।
কম তৃণমূল কংগ্রেসকে হেনস্থা করেনি এখানে। আমি কি বলবো, যার বিরুদ্ধে পার্থদা দাঁড়িয়ে ওই একটা টার্মে 2019-এ জিতলেন বিজেপি টিকিটে, চলে এলেন তৃণমূল কংগ্রেসে, আবার যখন 2024 আপনি আবার ফেরত চলে গেলেন। এগুলো সব ব্যক্তি স্বার্থ। যদি একটা ব্যক্তি শুধু নিজের স্বার্থটা বুঝলো, তার দলের স্বার্থ কতটা বুঝলো জানি না। মানুষ আপনাকে নির্বাচিত করেছে, একটা vote দিয়ে নির্বাচিত করেছেন, অনেক মানুষ নির্বাচিত করেনি। একটা তো সত্তা থাকতে হবে। এত যদি ক্রসওভার পাল্টাপাল্টি করেন তাহলে আর সত্তা থাকলো কোথায়? না, এটা একটা জোক। আপনি দেখবেন একদিন পার্টি অফিস একরকম রঙে আছে, তারপর আমি চলে গেলাম অন্য দলে, তারপর অন্য ফ্ল্যাগ উঠলো, আবার আমি অন্য রঙে চলে গেলাম, তারপর অন্য ফ্ল্যাগ, ওইগুলো নামলো, এইগুলো চলতে থাকে। আমরা কিন্তু ব্যারাকপুর loksabha কেন্দ্রে চাই শান্তি, চাই শৃঙ্খলা, চাই যাতে মানুষ নিজের vote নিজের মতো দিতে পারে।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।